একটাকুই ভয়ঙ্কর নারী খুবই ভয়ঙ্কর একটা নারী একটা পুরুষকে প্রতিষ্ঠিত করতে পারে আবার ধ্বংস করতে পারে সেকেন্ডের মধ্যে করে দিল এগুলো হচ্ছে ওর অভিনয় ও সোশ্যাল মিডিয়াতে মানুষকে কিভাবে মেইনটেইন করবে শুধু সোশ্যাল মিডiate না ওর সাথে ব্যক্তিগত লাইফে যা চলছে তারা জানে যে কথোপকথনটা কতটা কনভিন্স করতে পারে ও মানুষকে অনেক কনভিন্স করতে পারে আর ওর কথা যে শুনে তারা ওর কথা ফাইন হয়ে যায় তারা ওর কাছে কথা শুনতে চায় এবং আপনি দেখবেন আমি আগে একটা ভিডিও দেখলাম যেখানে মানে ওর সাথে ঝগড়া হওয়ার ও একটা চালু করতেছে বলতেছে আমার মতো কথা বলতে চান কথা শিখতে চান সবাই বুঝেনি ও কতটা এক্সপার্ট কতটা ভালোভাবে বুঝায় কথা বলতে পারে মানুষকে কনভিন্স করতে পারে এগুলা ছিল কাল্পনিক কথাবার্তা যেগুলো শুধুমাত্র অডিয়েন্সদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য অডিয়েন্সদেরকে বোঝানোর জন্য যে সে আসলে উদয় মনের মানুষ উদয় হৃদয়ের মানুষ আসলে ভিতরে ভিতরে ছিল একটা অন্যরকম মানুষ যে মানুষটার উদাহরণ আমি দিতে পারবো না আপনাদেরকে আমার সাথে যেটা হয়েছে আল্লাহ তালা কার সাথে না করুক সবাইকে সেফ করুক সবাই ভালো থাকুক আমার বয়সী যারা আছেন আমার এই যে যারা আমার মতন চিন্তা ভাবনা করতেছেন হ্যাঁ তারা ভাই সরে আসেন ভাই এখনো সময় আছে সরে আসেন এই লাইফটা খুবই ভয়ঙ্কর নারী খুবই ভয়ঙ্কর একটা নারী একটা পুরুষকে প্রতিষ্ঠিত করতে পারে আবার ধ্বংস করতে পারে সেকেন্ডের মধ্যে